আমাদের যে মোবাইলগুলি দেওয়া হয়েছে এগুলি ভালো না। আমাদের যে মোবাইলগুলি দেওয়া হয়েছে এগুলি ভালো না, এবং টাকা হাতে হাতে না, অনলাইন, নাহলে মিডলে সমস্যা আছে, আছে না? হ্যাঁ, প্রচুর ভূত প্রেত থাকে, প্রচুর ভূত প্রেত থাকে। যেটা মোবাইলের কথা আমি বললাম সবটাই, যারা অঙ্গনবাড়ির মায়েরা রয়েছেন তারাও অনেক সময় কমপ্লেন করেন আমাদের যে মোবাইলগুলি দেওয়া হয়েছে এগুলি ভালো না। তো আপনাদের মাধ্যমে আজকে থেকে আমি সরকারের কাছে দাবি রাখবো, হয় মোবাইল ভালো দাও নতুবা টাকা দাও, দুটার একটা। যদি মোবাইল ভালো না হয় আপনারা নেবেন না, এটা ধরবেন না হাতে, দরকার নাই, যেহেতু নাম কামাইয়ে লাভ আছে। হ্যাঁ, বললে এটা ব্যবহারও করতাম পারতাম না, আর এটা কাজেও লাগতো না। তো কাজে না লাগলে পয়সা খরচ করে পয়সা কার? আমরারে তো, পয়সাটা তো আমরারই। এই এসব মোবাইলের আমার দরকার নাই। আমারে হয় ভালো মোবাইল দাও, নতুবা একটা মোবাইল বাবদ আমারে 15,000 টাকা, যে কোনো একটা টাকা, দুইটার একটা দাও, এবং টাকা হাতে হাতে না, অনলাইন, নাহলে মিডলে সমস্যা আছে, আছে না? হ্যাঁ, প্রচুর ভূত প্রেত থাকে, ভূত প্রেত থাকে, ভূত প্রেতের দরকার নাই। অনলাইন মোদিজি অনলাইন ব্যবস্থা করে দিয়েছে, অনলাইনে দাও।